বাংলাদেশ হেফাজতে ইসলামের নায়েব আমির আহমেদ আলী কাসেমী বলেছেন, ইসকনের নামে আওয়ামী লীগ আবার নতুন করে আসার চেষ্টা করছে, অথচ এখন পর্যন্ত এদেশে কোনো হিন্দু ভাইয়ের গায়ে একটি ফুলের টোকাও পড়েনি। শুক্রবার উনত্রিশ নভেম্বর দুপুরে জুমার নামাজের পর বাইতুল মোকাররমের উত্তর গেটে ইসকন নিষিদ্ধের দাবি ও চট্টগ্রামে তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আহমেদ আলী কাসেমী বলেন, লুট করা টাকা এখন খরচ করছে, সেসব ফাঁদে পা দেওয়া যাবে না। প্রশাসনের কাছে দাবি, অবিলম্বে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সভাপতির বক্তব্যে জুনায়েদ আল হাবিব বলেন, ভারতকে তোষণ করে ক্ষমতায় আসা যাবে না। আওয়ামী লীগ ইসকনের ওপর ভর করে আবারও আসতে চায়, কিন্তু এদেশের মানুষ তা হতে দেবে না। দলটির আরেক নায়েব আমির মাওলানা মহিউদ্দিন রাব্বানী বলেন, ইসকন কোনো হিন্দু সংগঠন নয়, তারা একটি জঙ্গি সংগঠন। ভারত এদেশকে বিপদগামী করার চেষ্টা করছে, সেটা সফল হতে দেওয়া যাবে না। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব জালাল উদ্দিন বলেন, ইসকনের বিরুদ্ধে বলা মানে হিন্দু ভাইদের বিরুদ্ধে বলা নয়, আমাদের হিন্দু ভাইদের আমরাই নিরাপত্তা দেব।